আসসালামু আলাইকুম। আজকে আমি ত্রিকোণমিতি নয় দশমিক এক অনুশীলনীর ষোলো নম্বর প্রশ্নটি সমাধান করব। দেখো, প্রশ্নে লেখা আছে tan A by sec A plus one minus sec A minus one divided tan A সমান জিরো। শুরুতে বাম পক্ষ লিখে নিই। দেখো, বাম পক্ষে কী ছিল? Tan A by sec A plus one minus sec A plus minus one by tan A. শুরুতে আমরা লসাগু করব। এর লসাগু কী আছে দেখো, কোনোটার সাথে কোনোটার মিল নেই, হরের হর কিন্তু আলাদা, দুইটা হরই আলাদা, সুতরাং হরের গুণফলই হবে লসাগু। Sec A plus one into tan A. তাহলে লসাগু দিয়ে হরকে ভাগ করো, sec A plus one into tan A, এটা দিয়ে যদি আমরা সেক এ প্লাস ওয়ানকে ভাগ করতাম তাহলে অবশিষ্ট থাকতে হলো ট্যান এ। ট্যান এ আবার লবের সাথে গুণ হবে, tan A into tan A মানে হলো tan square A minus tan এর সাথে যদি আমরা sec A plus one into tan A দ্বারা ভাগ করি তাহলে ট্যান এ ট্যান এ কাটা যাইত, তাহলে থাকতো কি আমাদের সেক এ প্লাস ওয়ান, এটা আবার লবের সাথে গুণ হবে সেক এ মাইনাস ওয়ান, অর্থাৎ sec A plus one into sec A minus one, এটা আমরা পাচ্ছি। খেয়াল করো, ট্যান স্কোয়ারে রেখে দিলাম মাইনাস, এখানে খেয়াল করো এখানে একটা সূত্র পাচ্ছি A plus B into A minus B, বীজগণিতের সূত্র দেখো A plus B into A minus B, এটা হলো A square minus B square, A মানে হলো সেক এ, বি মানে হলো ওয়ান, অর্থাৎ সেক স্কোয়ার এ মাইনাস ওয়ান, আর নিচে যা ছিল সেটা রেখে দিলাম। সেক স্কোয়ার এ মাইনাস ওয়ান, এটা কিন্তু ত্রিকোণমিতির বর্গের একটা সূত্র, সেটা হলো sec square A minus tan square A is equal to one, ওখান থেকে লেখা যায় tan square A is equal to sec square A minus one, তাহলে sec square A minus one is equal to আমরা অবশ্যই লিখতে পারি ট্যান স্কোয়ার এ। তাহলে পাচ্ছি কি tan square A minus tan square A, নিচে যা ছিল তাই লিখলাম। দেখো কোনো সংখ্যা থেকে ওই সংখ্যা বিয়োগ করলে তার বিয়োগফল হয় জিরো, তাহলে ট্যান স্কোয়ারের থেকে যদি আমরা ট্যান স্কোয়ারে বিয়োগ করি তাহলে আমরা পাচ্ছি হলো zero, zero by tan A into sec A plus one, শূন্য বাই সামথিং শূন্য হয়। দেখো তাহলে ডান পক্ষ পেয়ে যাচ্ছি। সামথিং ডিভাইডেড জিরো হলো ইনফিনিটি, কিন্তু শূন্য বাই সামথিং মানে হলো শূন্য। দেখো এটা একটু মাথায় রাখবা। আশা করছি অঙ্কটি সবাই বুঝতে পেরেছে। ধন্যবাদ সবাইকে।